একটি বিস্তৃত বনের গভীরে অবস্থিত একটি অদ্ভুত গ্রামে গদ্রবঙ্গা নামে একটি পুতুলের সৃষ্টি হয়েছিল।
ও হ্যাঁ মা, তোমাকে একটা জিনিস দেখানোই হয়নি, দাঁড়াও।
কমলা তার ব্যাগ খুলে পুতুলটা বের করে তার মায়ের সামনে তুলে ধরে।
দেখো মা, কি সুন্দর পুতুল।
কি হয়েছে? ও বাবা, হাঁপাচ্ছ কেন?
আমি এখন বসতে পারবো না। আমিও কিছুক্ষণ আগে খবর পেয়েছি, তাও রমেশ ফোন করে জানিয়েছে। রমেশের ছেলের বডি এসে যাবে কিছুক্ষণের মধ্যে।
দিদি দিদি, এটা কি?
তাড়াতাড়ি এক চিমটে লবণ এনে ওর মুখে দাও।
সে ফিরে এসেছে আবার, ডাক্তারও কিছু করতে পারবে না, বুঝলে যোগেন?
এর একটা এর একটা মীমাংসা চাই, হ্যাঁ, এর একটা মীমাংসা চাই নরসিংহ বাবু।
যোগেন, আমাকে বাঁচাও যোগেন।
তোর ছেলেকে শেষ করেছি, এবার এবার তোকে শেষ করে দেব।
দুর্ঘটনা তো অনেক আগে থেকেই শুরু হয়ে গিয়েছে কেদারবাবু, এটা অবশ্যই আমাদের এখন মীমাংসা করতে হবে।
কিছুক্ষণ পর সে অনুভব করতে পারছে তার কানের কাছে কেউ যেন নিঃশ্বাস ফেলছে, তার মা নয়তো।